যে A plus B whole square সূত্র, A minus B whole square সূত্র, A square minus B square। আচ্ছা, A square minus B square আরেকটা সূত্র আছে, সেটা হচ্ছে আমাদের কি যে এ প্লাস বি এবং এ মাইনাস বি যদি আমরা গুণ করি, গুণ করলে কি আসে? এ আর এ গুণ করলে A square plus A B, বা মাইনাস বি দিয়ে গুণ করলে মাইনাস এ বি, তারপর মাইনাস প্লাস এ মাইনাস বি স্কোয়ার। এখান থেকেই কিন্তু সূত্রটা আসে A square minus B square, অর্থাৎ বর্গের বিয়োগফল, সেটা হচ্ছে কি A plus B into A minus B। তাহলে এভাবে করেই আমাদের আরেকটা সূত্র আসছে। আর এই যে অনুসিদ্ধান্তগুলো নিয়ে অলরেডি আপনাদেরকে কথাবার্তা বলছি, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত 2 into A square plus B square, 4 A B সূত্র, এ বি এর সূত্র। এবং এখানে এই যে আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে কি A plus B whole square minus A minus B whole square equal to 4 A B। তাহলে এখান থেকে আরেকটা লাইন কি লেখা যায়? শুধু A plus B whole square লিখতে চাইলে সেটা কি আসবে? A minus B whole square plus 4 A B। একই রকম ভাবে যদি আমি এ মাইনাস বি হোল স্কোয়ারটাকে লিখতে চাই তাহলে আসবে A plus B whole square minus 4 A B। এতগুলো সূত্র দেখে ঘাবড়ানোর কোনো দরকার নাই, আপনাকে যখন যেটা দেওয়া থাকবে সে অনুযায়ী লিখবেন। ধরা যাক এইখানে একটা প্রবলেম দেওয়া আছে, কি প্রবলেম দেওয়া আছে দেখেন তো, আপনাকে দেওয়া আছে হচ্ছে A plus B, A plus B এবং A square plus B square value দেওয়া আছে, এ বি এর মান জানতে চাইছে। তাহলে বলেন তো এখানে এ প্লাস বি আছে, A square plus B square আছে, আবার এ বি আছে, তাহলে আমাদের সূত্র কোনটা? আমরা এ বি এর জন্য যে সূত্র শিখছি সেখানে তো এ প্লাস বি এবং এ মাইনাস বি দিয়ে শিখছি, তাহলে ওইটা নিশ্চয়ই না, বরং আমাদের এই সূত্রটা যদি আমরা কাজে লাগাইতে পারি, কোন সূত্রটা দেখেন তো, আমরা এরকম একটা সূত্র জানি না যে A square plus B square, এই কথার মানে কি? A plus B whole square minus 2 A B, তাই না? এটা আমরা জানি। তাহলে সেখান থেকে আমি যদি হচ্ছে টু এ বিটাকে এই পাশে আনি, তার মানে আসলে কত আসবে? A plus B whole square minus A square plus B square, তাই তো? তাহলে এখান থেকে এ বি ইকুয়াল টু কত আসবে? উপরে A plus B whole square minus A square plus B square পুরোটা ডিভাইডেড বাই টু। তাহলে এইটা দেখছেন আপনি কোন সূত্রটা কাজে লাগাবেন, এটা আপনি দেখবেন কিসের উপর ভিত্তি করে, আপনাকে কোন ডাটা দেওয়া আছে তার উপর ভিত্তি করে। এখন ডাটাগুলো বসায় দেই, যেমন এ প্লাস বি এটা 7 দেওয়া আছে, তাহলে 7 square, A square plus B square পুরোটা দেওয়া আছে 25, তাহলে 25 ডিভাইডেড বাই 2, 7 7 49, সেখান থেকে 25 গেলে হবে 24, 2 দিয়ে ভাগ করলে কত আসবে? 12। তাহলে এইটা আমাদের আনসার। সবাই কি বুঝতে পারছি ভাইয়া? সবাই ক্লিয়ার? Okay fine. তাইলে এরপরে চলে যাব আমাদের নেক্সট প্রবলেমটাতে। দেখেন এটা বিসিএস প্রিলিতে আসছে, বিসিএস প্রিলিতে আসছে, কি আসছে? পি প্লাস কিউ দেওয়া আছে, পি মাইনাস কিউ দেওয়া আছে, পি স্কোয়ার প্লাস কিউ স্কোয়ারের মান কত জানতে চাইছে। তাহলে নিশ্চয়ই আমাদের মনে আছে A plus B A minus B দুইটা দেওয়া আছে, A square plus B square লাগবে। তারপরে আমাদের এবার সূত্র লাগবে কোনটা? এবার সূত্র লাগবে হচ্ছে পি প্লাস কিউ, এই যে মনে আছে A plus B whole square plus A minus B whole square, এরকম একটা সূত্র ছিল। তখন টু এ বি টু এ বি কাটা চলে যায়, থাকে 2 into A square plus B square। এই সূত্রটাকে এখন আমরা কাজে লাগানোর চেষ্টা করব।
তাহলে এই সূত্রটাকে কাজে লাগাইলে কি হয়? 2 into P square plus Q square, এ কথার মানে কি? P plus Q whole square plus P minus Q whole square. তাহলে পি প্লাস কিউ মানে কত? 5 তার square plus P minus Q কত? 3 তার স্কোয়ার। সবাই কি বুঝতে পারছি আমরা? সবাই নিশ্চয়ই ক্লিয়ার আমরা? ওকে, তাহলে কত এটা আসতেছে? 5 5 25, 3 তিরিকা 9। তাহলে 25 আর 9 মিলে কত আমাদের? 25 আর 9 মিলে হচ্ছে আমাদের 34। তাহলে শুধু P square plus Q square কত আসবে? 34কে 2 দিয়ে ভাগ করলে 17। এটা হচ্ছে আমাদের আনসার। সবাই কি ক্লিয়ার? কারো কোনো কোয়েশ্চেন আছে কিনা? এগুলো খুব সোজা সোজা জিনিস, এগুলোতে কিন্তু কঠিন কোনো জিনিস না, বেশ সহজ সহজ জিনিস। তারপর ধরেন এখন আপনাকে দেওয়া আছে এ প্লাস বি দেওয়া আছে, এ মাইনাস বি দেওয়া আছে, এ বি ইউজ করবো। তাহলে এ বি এর সূত্র দেবার সরাসরি শিখছি এরকম একটা সূত্র, কিরকম সূত্র শিখছিলাম? A plus B by 2 তার whole square minus A minus B by 2 তার হোল স্কোয়ার। তাহলে এ প্লাস বি মানে হচ্ছে 5 ডিভাইডেড বাই 2 তার স্কোয়ার মাইনাস এটা হচ্ছে 3 ডিভাইডেড বাই 2 তার হোল স্কোয়ার। ওকে, তাহলে এখান থেকে এ বি এর ভ্যালুটা আমরা বের করে ফেলবো। দেখি বের করে আমাকে জানান তো চ্যাট বক্সে কত, বের করে ভ্যালুটা জানান তো কত। হ্যাঁ, 5 5 25 ডিভাইড বাই 4, 3 তিরিকা 9 ডিভাইড বাই 4, 25 থেকে 9 গেলে হচ্ছে 16 ডিভাইড বাই 4, তাহলে 4 4 16, AB equal to 4, option D.